অনেকেই টিন সার্টিফিকেট করেননি এখন পর্যন্ত, অনেকেই বসে আছেন যে কখন আপনাকে নোটিশ করা হবে, তখন আপনি দৌড়ে গিয়ে রিটার্ন দাখিল করবেন। আর যদি নোটিশ আপনাকে না করা হয় তাহলে আপনি রিটার্ন দাখিল করবেন না। ঠিক এমনটিই যদি আপনার ভাবনা হয়ে থাকে তাহলে আমি বলবো যে আপনি ভুল করছেন। কারণ আপনি যদি নোটিশ পাওয়ার আশায় থাকেন তাহলে আপনি যখন নোটিশ পাবেন তখন আপনার জন্য বিষয়টা একটু জটিল হয়ে যাবে। অর্থাৎ যখন আপনাকে নোটিশ করা হবে তখন আপনাকে একটা ওয়াচ লিস্টে রাখা হবে। এমনও হতে পারে যে আপনি নোটিশ পাওয়ার পরে যে রিটার্নটা দাখিল করবেন সেই রিটার্নটা তাৎক্ষণিকভাবে যাচাই বাছাই করে নেওয়া হবে যে আপনি সম্পদের পরিমাণ বা আয়ের পরিমাণ সঠিকভাবে দেখিয়েছেন কিনা, বা কোনোভাবে কোনো গভর্নমেন্টকে ফাঁকি দিয়েছেন কিনা, বা কোনোভাবে অতীতেও গভর্নমেন্টকে কোনোভাবে ফাঁকি দিয়েছেন কিনা, কর ফাঁকি দিয়েছেন কিনা, বা সম্পদের কোনো তথ্য গোপন করেছেন কিনা, বিভিন্ন বিষয় আপনার দেখা হবে। কিন্তু আপনি যখন নিজে নিজে রিটার্ন দাখিল করতে যাবেন তখন কিন্তু রিটার্নটা সাদরে গ্রহণ করা হয়, এবং সেই রিটার্ন সম্পর্কে কিন্তু প্রশ্ন কম আসে এবং দেখা যায় যে তাৎক্ষণিক আপনাকে অ্যাকনলেজমেন্ট স্লিপটা দিয়ে দেওয়া হয়। তো এই ক্ষেত্রে আমি বলবো যে যারা এখন পর্যন্ত রিটার্ন দাখিল না করে বসে আছেন যে আপনারা নোটিশ পাবেন, আপনাদেরকে দাবরানি দিবে, তারপর আপনারা দৌড়াতে দৌড়াতে গিয়ে রিটার্ন দাখিল করবেন, তাদেরকে আমি বলবো যে আপনারা এই ধারণা থেকে বের হয়ে আসুন। এই ধারণাটা আপনারা মনের মধ্যে রাখবেন না। কেন রাখবেন না? এই ধারণা রাখলে আপনাদের জন্য ক্ষতি হবে। আর যারা ইতিমধ্যে রিটার্ন দিয়েছেন কিন্তু নোটিশ পেয়েছেন, তারা আপনাদের এই রিটার্ন দাখিলের অ্যাকনলেজমেন্টের কপি নিয়ে সরাসরি আয়কর অফিসে গিয়ে যোগাযোগ করবেন এবং তাদেরকে সেই কপি দেখিয়ে আপনার নোটিশটা কেটে দেওয়ার ব্যবস্থা করবেন। এই নোটিশ হওয়া মানে কিন্তু সেই নোটিশের কিন্তু একটা জবাব লিখতে হয় উপকর কমিশনারকে যে এই নোটিশটার আলটিমেট রেজাল্ট কি হলো। That means আপনি রিটার্ন দাখিল করলেও আপনাকে কিন্তু তাদেরকে বলে দিতে হবে যে এটা আপনার নোটিশের রিটার্ন বা নোটিশটা আপনাকে সাথে নিয়ে যেতে হবে। That means আপনার কিন্তু স্কিপ করার কোনো সুযোগ নেই। আপনি যে রিটার্ন দাখিল না করে পার পাবেন সেটা কিন্তু পাবেন না। বা অনেকেই রিটার্ন দাখিল করছেন না, ভাবছেন যে হয়তো নোটিশ আসবে না, কিন্তু today or tomorrow notice কিন্তু আপনি পাবেনই। আপনাকে কিন্তু কর অফিসের বারান্দায় যেতেই হবে, পা কিন্তু ফেলতেই হবে। তো যেহেতু আমি বুঝতেই পারছি যে আমাকে রিটার্ন দাখিল করতেই হবে, কর অফিসে যেতেই হবে, ধরা আমাকে পড়তেই হবে, সো আমি চেষ্টা করব আমি আমার নিজের থেকে রিটার্ন দাখিল করে দায় থেকে অব্যাহতি পেতে। আমি সঠিকভাবে গভর্নমেন্টকে কর দিয়ে সঠিকভাবে আমার প্রত্যেকটা সম্পদের তথ্য প্রদর্শন করে আমি এই দায় থেকে অব্যাহতি গ্রহণ করব, বা ভবিষ্যতে যেন আমি কোনো ক্ষতির সম্মুখীন না হই সেই ব্যাপারে আমি ডিসিশন নিব।
তো আশা করছি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ইফতারের সময় হয়ে যাচ্ছে এখন। আল্লাহ হাফেজ।